আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসলাম আরেকটা নতুন প্রজেক্টে, নতুন আরেকটা ফ্ল্যাট নিয়ে। এখন আমরা ফ্ল্যাটের ভিতরে যাব, ফ্ল্যাটটা একটু দেখাবো বিস্তারিত। শুরুতে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা একটু দেখেন, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে চিলড্রেন বেডরুম। চিলড্রেন বেডরুমের সাথে একটা বারান্দা, একটা জানলা আছে চিলড্রেন বেডরুমের সাথে। আর এটা হচ্ছে কমন বাথরুম। কমন বাথরুমটা বেশ বড়, মোটামুটি স্পেস অনেক বেশি, অনেক বড় আছে। যাদের দরকার তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে কিচেন রুম, কাজ চলমান, আন্ডার কনস্ট্রাকশন, যেভাবে আছে এইভাবে আপনি নিতে পারেন। এটা হচ্ছে কিচেন রুম। আমরা যেটাতে এখন ঢুকতেছি এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে বাথরুম, সবকিছু অ্যাটাচ। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটা বারান্দা আছে, বারান্দাটা একেবারে রাস্তার পাশেই। আর আরেকটা বিষয় হচ্ছে সাইনবোর্ড মেন রোড দেখা যাচ্ছে, সাইনবোর্ড মেন রোডটা দেখা যাচ্ছে, গাড়ি চলতেছে। এটা হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে 1 থেকে 2 মিনিটের রাস্তা। যাদের সাইনবোর্ড লোকেশনে জায়গা দরকার, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 66 নম্বর ওয়ার্ডে সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মতিঝিল থেকে আসতে 10 থেকে 15 মিনিট লাগে ফ্লাইওভার দিয়ে। তারা এই ফ্ল্যাটগুলো নিতে পারেন। পাশে আরেকটা প্রজেক্ট আছে আমাদের, এখানেও বেশ কয়েকটা ফ্ল্যাট বিক্রি করা হবে। এটা ছাদের কাজ চলমান। আর এখানে একটা ফ্ল্যাট বিক্রি করা হবে, এটা হচ্ছে লটারিতে। আর এখানে আপনি নিজের মন মতো নিতে পারবেন দেখে শুনে। আর এটা হবে লটারিতে, 36টা প্লাস ফ্ল্যাট হবে আপনার G+9 ভবন, 4টি করে ইউনিট প্রতি ফ্লোরে। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ফ্ল্যাটটা হচ্ছে 3টা বেডরুম, 2টা বাথরুম আর 2টা বারান্দা, কিচেন। আমরা আরেকটা রুম বাকি আছে পাশে, ওটাও দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বেডরুম, বেডরুমের সাথে বারান্দা। সবগুলো ফ্ল্যাট সেম সিস্টেম হবে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অতি দ্রুত। একটি মাত্র শেয়ার বিক্রি করা হবে, যেভাবে আছে সেভাবে 25 লক্ষ টাকা দাম পড়বে, 25 লক্ষ টাকা। এখন এ পর্যন্ত যত টাকা দেওয়া হয়েছে 25 লক্ষ টাকা পর্যন্ত আমাদের দেওয়া, 25 লক্ষ টাকা হলে আমরা বিক্রি করে ফেলবো। যারা নিতে চাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশন।